আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আপনারা জানেন দিন দিন বাংলাদেশে ই ফুটবলের জনপ্রিয়তা কতটা বাড়ছে। তাই আমরা এই চ্যানেলে নিয়মিত ই ফুটবলের সকল আপডেট এবং বাংলা টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব। এর সাথে আমরা নিয়মিত ই ফুটবল লিগ পরিচালনা করব, তাই আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের ভিডিওর টপিকটা সম্পূর্ণ নতুনদের জন্য, যারা ই ফুটবল গেমসটা অনেক আগে থেকেই খেলেন আপনারা চাইলে ভিডিওটা স্কিপ করতে পারেন। তো ই ফুটবলে প্রতি সপ্তাহেই নতুন কিছু ইভেন্ট আসে, এর মধ্যে একটি ইভেন্ট যেটা কমপ্লিট করার পর একটি রেওয়ার্ড পাওয়া যায়, যার মাধ্যমে আপনি একটি ফ্রি স্পিন পাবেন। ফ্রি স্পিন বক্সে ওই প্লেয়ারগুলোই থাকে যারা বিগত সপ্তাহে সবচেয়ে ভালো পারফরমেন্স করে। তো ওই ইভেন্টটা কিভাবে দুই ম্যাচ খেলেই কমপ্লিট করতে পারবেন সেটাই দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। আচ্ছা, ওই ইভেন্টটা কমপ্লিট করতে আপনার কোনো ম্যানুয়ালি প্লেয়ারের সঙ্গে খেলতে হবে না, এআই প্লেয়ারের সাথে খেলতে হবে। তো আপনারা কিভাবে খুব অল্প ম্যাচ খেলে ইভেন্টটা কমপ্লিট করবেন সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনাদেরকে আগে কিছু বিষয় দেখিয়ে নিই। দেখতে পাচ্ছেন নিচে বোনাস লেখা আছে, ওইখানে দেখাচ্ছে পয়েন্ট পার ভিক্টোরি, মানে প্রত্যেক ম্যাচ উইন হওয়ার পর কত পয়েন্ট পাবেন। আমি প্রতি ম্যাচ উইন হওয়ার পর একুশশো ছাপ্পান্ন পয়েন্ট পাবো। তারপর ডিটেলস ওইখানে ক্লিক করলে দেখবেন, একটু স্ক্রল করে নিচে আসার পরে ওই ইভেন্টটা কমপ্লিট করার জন্য আপনার টোটাল তিন হাজার পয়েন্টের প্রয়োজন হবে। আমি সবসময় লিজেন্ড দিয়ে খেলি, যারা নতুন খেলছেন আপনারা টপ প্লেয়ারে খেলবেন। তারপর বোনাসে দেখেন পার ভিক্টোরি ষোলোশো সাতচল্লিশ পয়েন্ট পাবেন। এই হলো একটা। তারপর আপনাদের পুরোপুরি পয়েন্ট পাওয়ার জন্য যেটা করতে হবে, গেম প্ল্যানে ক্লিক করবেন। গেম প্ল্যানে ক্লিক করার পর player bonus five point six ওইটা থাকলে আপনারা সম্পূর্ণ পয়েন্টটা পাবেন। আমার এখানে দেখতে পাচ্ছেন ফাইভ পয়েন্ট সিক্স রয়েছে। আর সবসময় এটা থাকবে না, কারণ এখন ইভেন্টটা ন্যাশনাল টিমের চলতেছে। যেহেতু সব প্লেয়ারের ন্যাশনালিটি আছে, সেহেতু যে কোনো প্লেয়ার নিলেই পয়েন্টটা পেয়ে যাবেন, প্লেয়ার বোনাস যেটা সেটা পেয়ে যাবেন। কখনো প্রিমিয়ার লিগ, কখনো লা লিগা, কখনো ইতালিয়ান লিগ এগুলো আসে, তখন শুধুমাত্র ওই লিগের প্লেয়ারদেরকে নিয়েই খেলতে হবে। আর যাদের মাথায় এত কিছু না ঢুকে আপনারা সোজা এখানে ক্লিক করবেন, তারপর অটো পিক প্লেয়ার, তারপর বাই প্লেয়ার বোনাস স্ট্যাটাস, তারপর অটো পিক প্লেয়ার, ডান, বাস হয়ে গেল। ব্যাক দিয়ে দিবেন। এখানে বোনাসে ক্লিক করার পর দেখতে পারবেন ষোলোশো সাতচল্লিশ, পনেরোশো ভিতর থাকলেই হবে। পনেরোশো পনেরোশো করে তিন হাজার পয়েন্ট হলেই আপনারা রেওয়ার্ডটা পেয়ে যাবেন। দুই ম্যাচ উইন হলেই আপনারা রেওয়ার্ডটা কিন্তু পেয়ে যাবেন। ড্র হলে চার ভাগের তিন ভাগ পয়েন্ট পাবেন, আর ম্যাচ হারলে তিন ভাগের এক ভাগ পয়েন্ট পাবেন। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাইকে ধন্যবাদ।